ভারতের এমন একমাত্র স্টেশন যার কোনো নাম নেই, সেখানে যাত্রীরা কিভাবে যায়? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ভারতের এমন এক রেল স্টেশন সম্পর্কে জেনে নিই যেই স্টেশনের কোনো নাম নেই। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামতও জানাতে পারেন। ভারতে এমন একটি রেলওয়ে স্টেশন আছে যার কোনো নাম নেই, এটা জেনে আপনিও নিশ্চয়ই অবাক হবেন। স্টেশনের যখন নাম নেই তাহলে সেই স্টেশনে যাওয়ার জন্য মানুষ ট্রেন ধরবেন কিভাবে, আর কিভাবেই বা তারা সেই স্টেশনে নামবেন? যাত্রীরা তবুও যান সেই স্টেশনে, কিভাবে যায় তা তো জানবেনই। তার আগে চলুন জেনে নিই স্টেশনটি কোথায় অবস্থিত। দু হাজার সতেরো সালের একত্রিশে মার্চ পর্যন্ত দেশে মোট সাত হাজার তিনশো উনপঞ্চাশটি রেলওয়ে স্টেশন ছিল। তার মধ্যে একটি রেলওয়ে স্টেশন নামহীন, অর্থাৎ অনামিকা। এটা জেনে সত্যি বিস্মিত হতে হয়, মানুষও হতবাক হন তা দেখে। আপনিও নিশ্চয়ই ভাবছেন কেন এমনটা হলো, কেনই বা ওই স্টেশনের নাম দেওয়া হলো না, আর সেই রেল স্টেশনটি দেশের কোন রাজ্যের কোথায় অবস্থিত। নামহীন ওই রেলওয়ে স্টেশনটি অবস্থিত পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় অবস্থিত নামহীন স্টেশনটি বর্ধমান জেলা সদর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে রায়না নামে একটি গ্রামে অবস্থিত এই রেল স্টেশন। ভারতীয় রেল দু হাজার আট সালে এই গ্রামে একটি রেলওয়ে স্টেশন তৈরি করে। ওই স্টেশনের নামকরণ করা হয়নি আজও। এটি দেশের একমাত্র রেলওয়ে স্টেশন যার নামকরণ করা হয়নি। আপনি নিশ্চয়ই ভাবছেন যে ভারতীয় রেল এই স্টেশনের নাম রাখলো না কেন, কেন এই স্টেশনটির নামকরণ করা হয়নি আজও? কারণ স্টেশনটি নিয়ে রায়না এবং রায়নগর গ্রামের মধ্যে মতপার্থক্য রয়েছে, এ কারণে নামকরণ করা যায়নি। আসলে দু হাজার আট সালের আগে রায়নগর রেলওয়ে স্টেশন নামে একটি স্টেশন ছিল। বর্তমান স্টেশন থেকে দুশো মিটার দূরে একটি ন্যারোগেজ রুট ছিল, একে বলা হতো বাঁকুড়া দামোদর রেলওয়ে রুট। এরপর সেখানে ব্রডগেজ চালু হলে রায়না গ্রামের কাছে একটি নতুন রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। তারপর এটি মাসা গ্রামের কাছে হাওড়া বর্ধমান রুটের সঙ্গে যুক্ত হয়েছিল। স্টেশনের নামকরণ শুরু হলে রায়না গ্রামের লোকেরা এর নাম রায়নগর না করার কথা বলে। গ্রামবাসীরা জোর দিয়েছিল স্টেশনটি রায়না নামে করতে। স্টেশনটি যেহেতু রায়না গ্রামে, তাই স্টেশনটির নামও হওয়া উচিত ছিল রায়না স্টেশন। এ কারণে আজও এই স্টেশনটির নামকরণ করা যায়নি। বাঁকুড়া মাসাগ্রাম নামে একটি ট্রেন স্টেশনে দিনে ছয়বার ট্রেন থামে। যে কোনো যাত্রী ট্রেন ধরতে এই স্টেশনে আসেন। নামহীন স্টেশন দেখে অবাকও হন। যাত্রীরা প্রথমে গেলেই স্টেশনের প্ল্যাটফর্মে নামহীন বোর্ডের দিকে তাকিয়ে অবাক হন, সেখানে কোনো নাম লেখা নেই। এই গ্রামে আসা যাত্রীরা প্ল্যাটফর্মে খালি বোর্ড দেখে বুঝতে পারে যে তাদের স্টেশন এসেছে এবং তারা নেমে যায়। টিকিট কাটার সময় যাত্রীরা বলেন রায়না গ্রামের নামহীন স্টেশনের টিকিট দিতে। বর্ধমান মাসাগ্রামের মধ্যবর্তী সমস্ত স্টেশনের টিকিট কাউন্টারে সবাই ওই অনামী স্টেশনকে বেশ চেনেন।